আরজি কর কাণ্ড নিয়ে উত্তপ্ত গোটা পশ্চিমবঙ্গ, বিভিন্ন জায়গায় চলছে ধর্ণা অবস্থান। ঠিক তেমনি বনগাঁ সাংগঠনিক জেলার কল্যাণী মণ্ডল ১ এবং কল্যাণী বিধানসভা বিজেপির পক্ষ থেকে কল্যাণী ব্লক অফিসে ধর্ণা অবস্থান করা হয়। এই ধর্ণা অবস্থানে উপস্থিত ছিলেন বিজেপির কর্মী বিন্দুরা। বিস্তারিত জেনে নেব কল্যাণী মণ্ডল ১-এর বিজেপির সভাপতি রতন মণ্ডলের কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
আনতে না পারব ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি তথা পশ্চিম বাংলার মা
পৃথিবীতে এমন ঘটনা ঘটেনি, সারা পৃথিবী আন্দোলনে মুখরিত হয়েছে।
We want justice. We want justice.
Mamata Banerjee কথাটা বলেছিল, সেই কথার নেপথ্যের কারণটা আমি বলবো।
রাজ্যের নির্দেশে সূচনা আছে যে প্রত্যেক ব্লক অফিসে আপনার অবস্থান বিক্ষোভের, তাই বনগাঁ সাংগঠনিক জেলার কল্যাণী মণ্ডল 1 এবং কল্যাণী বিধানসভার প্রত্যেক নেতৃত্বের সহযোগিতায় আজকে কল্যাণী ব্লক অফিসে আমাদের ধর্ণা অবস্থানের কর্মসূচি নেওয়া হয়েছে।
নিশ্চয়ই আপামর জনসাধারণ এই কথাটা বুঝতে পেরেছেন যে মমতা ব্যানার্জির ইচ্ছা ছিল যে এই সমস্ত কিছু আমার পুলিশ যদি তদন্ত করে, তদন্তের ফলে আমি আপনাদের প্রশ্ন আসতে পারে যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা আপামর জনসাধারণের মুখ্যমন্ত্রী, উনি একজন সেই বাংলার মহিলা ডাক্তার ধর্ষিতা হয়ে খুন হয়েছেন, তবে এনার মৃত্যু কেন?
আপনারা জানেন সারা বাংলায় যেভাবে আজকে অভয়াকাণ্ডে মানুষ গজরে উঠেছে এবং দেখতে পাচ্ছেন যে বিচারের দাবিতে সাধারণ মানুষ থেকে প্রত্যেক রাজনৈতিক দল তার পাশে আছে তার বিচারের দাবিতে, কিন্তু আজকে এই সরকার যেভাবে প্রমাণ লোপাট করে আজকে দোষীদেরকে আড়াল করে রাখছেন, সেখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেক সাধারণ নাগরিক এবং রাজনৈতিক দলের পক্ষ থেকে চাই সেই সুবিচারের জন্য দাবিতে আজকে আমরা এই অবস্থান বিক্ষোভে বসেছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কল্যাণী মণ্ডল 2 সভাপতি ডাক্তার প্রদীপ বৈদ্য মহাশয়। প্রদীপ বাবু, আপনি মঞ্চে আসবেন। আপনি আপনার যে লোকজনগুলো নিয়েছেন সকলকে নিয়ে আপনি মঞ্চে চলে আসুন।
চাইছি দোষীদের শাস্তি, যারা প্রকৃত দোষী তারা শাস্তি পাক।
আমি অনেকের নাম জানি না, আপনার সাথে যারা যারা এসছে সকলকে নিয়ে আপনি মঞ্চে চলে আসুন।
এটা কল্যাণী ব্লক, মদনপুর জঙ্গলগ্রাম,
এবং আমি দেখছি অনেক ভাইরা
চাকদা পিএস।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রতন মণ্ডল, কল্যাণী মণ্ডল ওয়ানের সভাপতি, বিজেপি।
এবং কল্যাণী।